আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। জি, আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, ঐতিহ্যবাহী শেখঘাট সিলেট থেকে আপনাদের মাঝে সংযুক্ত হয়েছি। আর সিলেট থেকে সংযুক্ত হয়ে অন্য অন্য দিনের মতন আজকেও চিকিৎসা বিজ্ঞানের গুরুত্বপূর্ণ কোনো একটা বিষয় বিজ্ঞানসম্মতভাবে আলোচনা করে শোনাবো। তো দর্শক শ্রোতা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রেখেছেন। আপনাদের দোয়া এবং আশীর্বাদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকেও ভালো রেখেছেন। তো এই মুহূর্তে যে রোগটা নিয়ে আলোচনা করব, এই রোগটার নাম হাতের এবং পায়ের নখ চিপা, নেইল ইনফেকশন। প্রশ্ন হলো, এই নেইল ইনফেকশন কেন হয়, এই চিপাগুলো কেন হয়, কেন হয়, এই বিষয়টা নিয়ে আপনাদেরকে একটু ধারণা দেই। আমরা নখ বড় হলে নখগুলো কেটে, এই নখগুলো কাটার পরিপ্রেক্ষিতে আমরা কিছু ভুল করে ফেলি। এই ভুল কাটার পরিপ্রেক্ষিতে নখে কিন্তু চিপা হতে পারে। ভুল কাটা কি, যে অনেক সময় একদম নখের যে মরা নখটা, হ্যাঁ, এই মরা নখের একদম শেষ প্রান্ত পর্যন্ত কেটে ফেলি। আসলে এটা সম্পূর্ণরূপে ঠিক না। বিশেষ করে আমরা অনেককে পরামর্শ দেই যে এভাবে কাটবে না। নখ কাটার নিয়ম কিছু অংশ রেখে, আমরা চিকিৎসা বিজ্ঞানে যেটাকে মিলিমিটার বলি, হ্যাঁ, অন্তত 2 মিলিমিটার, অন্তত 2 থেকে 3 মিলিমিটার রেখে তারপর আসে আপনি নখটা কাটবেন। আর অনেকে নখ কাটে ওই নেইল কাটার দিয়ে, দেখা যাচ্ছে সেই নেইল কাটারে ভালো একটা শার্প থাকে না, অর্থাৎ শার্প মানে ধার থাকে না, যার পরিপ্রেক্ষিতে যখন প্রেশার দেওয়া হয় তখন নখটা ফেটে যায়। যার পরিপ্রেক্ষিতে আমরা বলি যে ধারালো ব্লেড আপনি ইউজ করবেন। আবার সবাই ধারালো ব্লেড ইউজ করতেও জানে না। যে এরকমের ধারালো ব্লেড ইউজ করতে জানে, আপনি তার একটু সহযোগিতা নিয়ে আপনি নখটা কাটেন। আপনি কাটলে হয়তো দেখা যাবে যে কাঁচা নখের ভিতরে আপনার ব্লেডটা চলে গেছে। এজন্য যে একটু এক্সপার্ট, আপনাদের ভাই বোন আত্মীয় স্বজনের ভিতর দেখা যাচ্ছে যে উনি নখ কাটাতে এক্সপার্ট, দরকার হয় তার একটু সহযোগিতা নেন, তাহলে আর এরকমের কোনো সমস্যার সম্মুখীন হবে না। কিন্তু নেইল কাটার দিয়া ইদানিং আমরা নখ কাটতে অনেককে নিষেধই করি, কারণ তারা ওই দেখা যাচ্ছে যে এমনভাবে প্রেশার ট্রেশার দেয় যার পরিপ্রেক্ষিতে নখগুলো ভেঙে যায়। আর নখটা হলো যে ওই হাতের সৌন্দর্য, পায়ের সৌন্দর্য, আর হাতের সৌন্দর্য পায়ের সৌন্দর্য ভালো থাকলে সমস্ত শরীরেরই একটা সৌন্দর্য ফুটে ওঠে। যার পরিপ্রেক্ষিতে নখের সৌন্দর্যের দিকে আমরা বেশি একটা যত্ন নিতে বলি। যেমন নখ কাটতে হলে আমরা বলি যে ওই 2 থেকে 3 মিলিমিটার রেখে তারপর আসে কাটবেন। যেমন আমি আমার নখটা দেখি আপনাদেরকে বলছি, দেখুন আমার নখটা ওই আমি একেবারে ক্যামেরার সামনে নিয়ে দেখাচ্ছি, একটু একটু কিন্তু নখ আমার কিন্তু আছে। দেখুন আমার কিন্তু একটু একটু নখ কিন্তু আছে, এই যে একটু একটু নখ আছে, এমতো অবস্থায় কিন্তু আমি কেটে কেটে ফেলছি। এখান থেকে যখন আরেকটু বড় হবে, হ্যাঁ, তখন আমি এই নখটা কাটবো। ভালো করে দেখুন আমার নখগুলো কিভাবে কাটতে হবে, কি রকমের কি করতে হবে, হ্যাঁ, এগুলো একটু শিখে নেবেন আপনি। আচ্ছা, এই ভুলবশত নখ কাটার পরিপ্রেক্ষিতে এই নখের কুনি হতে পারে, নখের চিপা হতে পারে, নেইল ইনফেকশন হতে পারে, আর খেলোয়াড়দের হতে পারে, বিশেষ করে যারা ওই ফুটবল খেলে তারা অনেক সময় ওই বলকে কিক দেওয়ার সময় নখে আঘাত লাগে, যার পরিপ্রেক্ষিতে পায়ের বৃদ্ধাঙ্গুলির নখ যেটা, ওই যেটা আমরা টো বলি, ওই টোয়ের উপরে কিন্তু একটা বড় ধরনের হোঁচট আসতে পারে, চাপ আসতে পারে, যার পরিপ্রেক্ষিতে ওখানে নেইলে ইনফেকশন হতে পারে। আর তারপরে বিশেষ করে যারা কাদা মাটিতে কৃষি কাজ করে, হ্যাঁ, তাদেরও কিন্তু পায়ে এরকমের সমস্যা হতে পারে। তো সমস্যাও হতে পারে, আবার এগুলোর সমাধানও আছে। আবার কিছু কিছু আছে ওই জেনেটিক্যালি, দেখা গেছে ওই পিতামাতারও পায়ের নখ বাঁকা বকরানো, ওই চামড়ার নিচে ঢুকে আছে, সন্তানেরা ওই রকমের নখ নিয়ে জন্মগ্রহণ করছে, দেখা গেছে তাদেরও নখ এরকমের দেখা গেছে যে নখগুলো আমি কিভাবে দেখাবো, এগুলো ওই চামড়ার নিচে ঢুকে গেছে, হ্যাঁ, এই একটা কারণ। আর হ্যাঁ, জেনেটিক্যালি একটা কারণ। আর একটা কারণ হলো কিছু কেমিক্যাল ইউজ করা। কিছু কেমিক্যাল ইউজ করলে বিশেষ করে এরকমের অনেকে অনেকে ওই নেইল পলিশ ইউজ করে, হ্যাঁ, তারপর আসে স্ট্রেংথ রিমুভার নামে একটা পদার্থ আছে, হ্যাঁ, যেটা ওই একটা কি কি এটা এটা অ্যাসিড, হ্যাঁ, এই অ্যাসিড ব্যবহার করে ওই রং তোলার জন্য, যার পরিপ্রেক্ষিতে তাদের নখের যে একটা থিকনেস আছে, এই থিকনেসটা কমে যায়, হ্যাঁ, নখটা পাতলা হয়ে যায়, যার পরিপ্রেক্ষিতেও নখটা ভঙ্গুরত্ব হয়ে যায়, ভঙ্গুর হয়ে যায়, হ্যাঁ, এই একটা কারণ। আর আর কি কারণে হতে পারে? আরও দুটো কারণ আছে। একটা ব্যাকটেরিয়াল ইনফেকশন, ব্যাকটেরিয়ার কারণে ইনফেকশন হতে পারে। আর একটা ইনফেকশন হতে পারে ফাঙ্গাসের কারণে ইনফেকশন হতে পারে। ফাঙ্গাসের কারণে যদি ইনফেকশন হয়, হ্যাঁ, তাহলে এটাকে আমরা চিকিৎসা বিজ্ঞানে বলি অনিকোমাইকোসিস। আর অনিকোমাইকোসিসের জন্য আপনাকে কমপক্ষে 3 মাস ওষুধ খেতে হবে। অনিকোমাইকোসিসের আমি একটা থাম্বনেইলে একটা ছবি দিয়ে দেবো আনে আপনাদের দেখার সুবিধার্থে। অনিকোমাইকোসিসটা ভালো হতে 2-3 মাস সময় লাগে। এইখানে আমরা ওই বিভিন্ন অ্যান্টিফাঙ্গাল অয়েনমেন্ট ক্রিম, হ্যাঁ, তারপর আসে ওরালি ট্যাবলেট, বিভিন্ন আকারে মার্কেটে পাওয়া যায়, এগুলো দিয়ে, এগুলো আমি নাই বললাম। হ্যাঁ, তারপর আসে ব্যাকটেরিয়াল ইনফেকশনের কথা বলি। ব্যাকটেরিয়াল ইনফেকশন হলে, হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা যে কাজটা করবেন, আমি কিন্তু এখন ওই চিকিৎসা পদ্ধতিতে যাচ্ছি। হ্যাঁ, ব্যাকটেরিয়াল ইনফেকশনটা যদি হয় সেক্ষেত্রে আপনারা প্রথমত যে কাজটা করবেন, হাইড্রোজেন পারঅক্সাইড নামে ফার্মেসিতে আপনারা কিনতে পাবেন একটা তরল পদার্থ। এই হাইড্রোজেন পারঅক্সাইড, হ্যাঁ, এটা সরাসরি যদি আপনি একটা ড্রপারের মাধ্যমে যদি এইভাবে এই নখের উপরে যদি একটা ফোঁটা, হ্যাঁ, দুটো ফোঁটা যদি রাখেন, তাহলে দেখবেন যে ওই অটোমেটিক্যালি একটা বুদবুদ শুরু হয়ে গেছে। বুদবুদ শুরু হয়ে গেছে, নখের নিচে যে সমস্ত যদি ধুলা ময়লা থাকে বা দূষিত কোনো যদি পুঁজ, রক্ত এগুলো যদি জমা থাকে, তাহলে হাইড্রোজেন পারঅক্সাইডে কিন্তু ওটাকে উপরে নিয়ে আসে, হ্যাঁ, ওটাকে কিন্তু বাহির করে নিয়ে আসে। আচ্ছা, এরপরে আপনি একটা স্টেরিলাইজ একটা গজ দিয়ে ওটাকে ভালো করিয়া স্টেরিলাইজ করবেন, মুছে নেবেন। এরপরে আপনি ওটাকে এই করবেন মেথিলেটেড স্পিরিট। এই মেথিলেটেড স্পিরিট এইটা আপনি ওই পায়ে দিবেন, হ্যাঁ, ওই নখে দিবেন, নখে দিয়া বেশ কিছু সময় শুকাবেন। হ্যাঁ, শুকানোর পর আপনার যদি মনে করেন এটা ব্যাকটেরিয়াল ইনফেকশন, তাহলে আপনি, হ্যাঁ, এখানে যে অয়েনমেন্টটা দিবেন সেটা আমি বলে দিচ্ছি, ভালো রেসপন্স পাওয়া যায়। বিশেষ করে ফুসিডিক অ্যাসিড, ফুসিডিক অ্যাসিড আপনি এখানে ডেইলি 3 বার ব্যবহার করবেন। হ্যাঁ, সাথে আর একটা জেল ব্যবহার করতে পারেন, ওই লাইসিন হাইড্রোক্লোরাইড। এই লাইসিন হাইড্রোক্লোরাইডটাও কিন্তু বর্তমানে দেখতেছি ভালো একটা রেসপন্স দিয়ে থাকে। এভাবে যদি আপনি কিছুদিন ব্যবহার করেন, আপনি পুরোপুরি আপনি ভালো হয়ে যাবেন। আর নখটা যদি দেখেন যে বেশি নিচের দিকে দেবে গেছে, চামড়াটা যদি নিচের দিকে দেবে যায়, তাহলে ওটার নিচে একটা রাতে একটা কটন দিয়ে রাখবেন। হ্যাঁ, সকালবেলা আবার ওই কটনটা খুলে ফেলবেন। আর ঢোলা ঢালা জুতা পরবেন। হ্যাঁ, শু যদি পরলে আপনার সমস্যা হয়, শু পরবেন না, আপনি স্লিপার পরেন।
এতে দেখবেন আপনি ভালো থাকবেন, কোনো রকমের কোনো সমস্যা হবে না। তারপরে যদি জটিল কোনো সমস্যা থাকে, নখ যদি ভিতরে চলে যায়, মাংস যদি উপরে এরকমের যদি মাংস উপরের দিকে উঠে যায়, হ্যাঁ, এবং আপনি যদি চলাফেরা করতেই না পারেন, অতি দ্রুত একজন সার্জারি ডাক্তারের কাছে চলে যাবেন। সার্জারি ডাক্তারের কাছে চলে গেলে উনি এটা ওই সার্জারি করে আপনাকে একটা ভালো একটা ফল এনে দেবে। উনি সার্জারি করে এটাকে ওই ব্যান্ডেজ দিয়ে ব্যান্ডেজ করে দেবে। কয়েকদিন থাকার পরে আপনি একটা ভালো একটা ফল পাবেন। তো ধন্যবাদ।